হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Masum Munawar। আজ পড়ছি জুলাই বিপ্লবের কবিতা, কবি সাইয়্যেদ মুহাম্মদ তাইয়্যেবের কবিতা আমি অবিশ্বাসের কথা বলছি। জুলাই বিপ্লবের অনেকগুলো কবিতাই আমি পড়তেছি। তা এই কবিতাগুলো পড়বার কারণ হচ্ছে মূলত জুলাই বিপ্লবের এইগুলো হচ্ছে দালিলিক প্রমাণ যে কবিতায় বাংলা ভাষাভাষী মানুষ কিভাবে প্রতিবাদ করেছেন তার প্রমাণস্বরূপ এই কবিতাগুলো বাংলা সাহিত্যের উজ্জ্বল অংশে সংরক্ষিত থাকবে এবং পঠিত হবে বলে আমার বিশ্বাস। তারই ধারাবাহিকতায় আজকে আমি পড়ছি কবি সাইয়্যেদ মুহাম্মদ তাইয়্যেবের কবিতা আমি অবিশ্বাসের কথা বলছি। আমি অবিশ্বাসের কথা বলছি, আমি ইতিহাসকে সন্দেহ করে কথা বলছি। আমি বিশ্বাসঘাতককে বিপ্লবী আর বিপ্লবীকে বিশ্বাসঘাতক হতে দেখেছি। আমি স্বৈরাচারকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন হতে দেখেছি। আমি রক্তের উপর দাঁড়িয়ে আরেক স্বৈরাচারের হিংস্র ঔদ্ধত্য দেখেছি। আমি জলপাই রঙের দেয়ালকে দালাল হতে দেখেছি। আমি খাকি পোশাকের খুনি দেখেছি। আমি শোষিতের কান্নায় পানি দেখি নাই, আগুন দেখেছি। আমি রক্ষকের পোশাকে সাদা দেখি নাই। আম আদমির শ্বাসনালী থেকে ছিটকে আসা রক্তের ছোপ ছোপ দাগ দেখেছি। আমি বেয়নেটওয়ালাদের সীমান্ত রক্ষা করতে দেখি নাই, কিন্তু দিন দিন চেতনা বিক্রি হতে দেখেছি। আমি মানুষের পচা লাশে দুর্গন্ধ পাই নাই। আমি মানুষের পচা লাশে দুর্গন্ধ পাই নাই। আমি বুক ভরে নেয়া মাতৃভূমির শেষ বাতাসের নোনা গন্ধ পেয়েছি। আমি স্বাধীনতার যুদ্ধ দেখি নাই, কিন্তু আমি চেতনা মুখোশধারীদের স্বাধীনতাকামী মানুষকে খুন করে তার উপর পতাকা খচিত রাষ্ট্রীয় গাড়ি দিয়ে তেতলে দিতে দেখেছি, যেন সহজে কেউ লাশ শনাক্ত করতে না পারে। আমি লাল সবুজের প্রথম উড্ডয়ন দেখি নাই, কিন্তু পতাকা বুকের মধ্যে নিয়ে দেশদ্রোহিতার অভিযোগে তাজা প্রাণকে মাটিতে লুটিয়ে পড়তে দেখেছি। আমি লাল সবুজের প্রথম উড্ডয়ন দেখি নাই, কিন্তু পতাকা বুকের মধ্যে নিয়ে দেশদ্রোহিতার অভিযোগে তাজা প্রাণকে মাটিতে লুটিয়ে পড়তে দেখেছি স্বাধীন দেশে। আমি ডোম থেকে লাশ চুরি করে গণকবরে সময় দেখেছি। আমি জানাজার খাটে শোয়ানো শরীরের উপর নপুংসক এর গুলি দেখেছি। আমি পচে যাওয়া বুদ্ধিজীবী দেখেছি। আমি 15 মিলিমিটারের পর্দায় আটকে যাওয়া শিশুকে অধিকারের জন্য সোচ্চার হতে দেখেছি।
আমি মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা বানানোর তীব্র নির্লজ্জ চেষ্টা দেখেছি। আমি অজস্র বেঈমান দেখে যাচ্ছি। আমি দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষের সামনে উদ্ধত রাইফেল হাতে বিষধর চোখ দেখে যাচ্ছি। আমি বিক্রি হয়ে যাওয়া কলমগুলো গুনে যাচ্ছি। আমি এই সময়ে শিল্প আর বুদ্ধি ব্যবসায়ীদের মুনাফা গুনতে গুনতে আঙুলের রেখা মলিন হয়ে যেতে দেখেছি। গণনা অযোগ্য এমন আরও কত অবিশ্বাস প্রতিনিয়ত দেখে যাচ্ছি, যা গুনে রাখার ক্ষমতা কোনো যন্ত্রের নাই। তাই আমি অবিশ্বাসের কথা বলছি, আমি ইতিহাসকে সন্দেহ করে কথা বলছি। প্রিয় বন্ধুরা, সত্যিকার অর্থেই একজন কবি তার যে দেখা, তার যে ভেতরের যে অবলোকন, সেই অবলোকনকেই কবিতায় ধারণ করেন, তার উপলব্ধিকে কবিতায় নিয়ে আসবার চেষ্টা করেন। এইখানে আমাদের গত স্বৈরাচারে গত ২০ বছর ১৫ বছর ধরে যে ধ্বংসলীলা, গুম, হত্যা, খুন, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনার যে নির্লজ্জ বেহায়াপনা চলছে, সেই স্বৈরাচারী সরকারের রন্ধ্রে রন্ধ্রের কাজগুলো এখানে উঠে আসছে। তো কবিতা শেষ পর্যন্ত আসলে ব্যাখ্যা করার কিছু নাই, উপলব্ধির বিষয়। এই কবিতায় হয়তো বাক্য গঠন নিয়ে অনেক আলাপ করা যেতে পারে, অনেক কিছু কথা বলা যেতে পারে, কিন্তু এইটা হচ্ছে জুলাই বিপ্লবের একজন কবির দেখা, একজন বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়ের দেখা উঠে আসছে। সেই জায়গা থেকে এই কবিতাটা আমি পড়লাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। কবি সাইয়্যেদ মোহাম্মদ তাইয়্যেবকে শুভেচ্ছা জানাই। আপনি আমার ভালোবাসা নেবেন। অনেক ভালো থাকবেন সবাই। আসুন আমরা জুলাই বিপ্লবের কবিতা পড়ার মধ্য দিয়ে নিজেদেরকে শানিত করি এবং আগামী দিনে আমাদের ঘাড়ে যাতে কোনো স্বৈরাচার আবির্ভূত হইতে না পারে, সেই মন্ত্রণায়, সেই দীক্ষায় নিজেদেরকে দীক্ষিত করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।